আসসালামু আলাইকুম। এক্স এম্পায়ারে কীভাবে আপনারা Wallet connect করবেন এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এক্স এম্পায়ারে Wallet connect করার জন্য আপনি চলে যাবেন আপনার এক্স এম্পায়ার যে বট রয়েছে বা এয়ারড্রপ সেটার ভিতরে আপনি চলে যাবেন। তো এক্স এম্পায়ারে Wallet connect করার জন্য আপনি চলে যাবেন এক্স এম্পায়ার এই লেখাটা লিখে সার্চ দিয়ে দিবেন, বা এক্স এম্পায়ারে অ্যাকাউন্ট খুলে থাকলে সেখানে আপনি চলে যাবেন এক্স এক্স এম্পায়ারে। তো অ্যাকাউন্ট না খুলে থাকলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনি চাইলে সেখানে গিয়ে জয়েন লিঙ্ক লেখা আছে, সেখানে জয়েন লিঙ্কে ক্লিক করে এক্স এম্পায়ার একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এখানেও কিন্তু পেমেন্ট দিবে। তারপরে পেলে অপশনে ক্লিক করবেন Wallet connect করার জন্য। তারপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মানে থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ, এই এয়ারড্রপে ক্লিক করবেন। তো এয়ারড্রপ লেখার উপর ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ওয়ালেট শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন Tonkeeper, এই Tonkeeper ওয়ালেটটি আপনাদেরকে কানেক্ট করে দেখাবো। আর Tonkeeper wallet কীভাবে খুলতে হয় সেই সম্পর্কে ফুল টিউটোরিয়াল কিন্তু এই ভিডিওতে মানে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে আপনি Tonkeeper wallet কীভাবে খুলতে হয় সেটা শিখে নিতে পারেন বা Tonkeeper wallet খুলতে পারেন। তো Tonkeeper wallet connect করার জন্য এখানে কানেক্ট করবেন, তারপরে যে টোন কিপারে ক্লিক করে দিবেন। টোন কিপারে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ফিঙ্গারপ্রিন্ট চাইবে, সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, বা পাসকোড থাকলে সেই পাসকোড চাইতে পারে আপনাকে আপনার কাছে। তো পাসকোড চাইলে পাসকোড দিয়ে দেবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ওয়ালেট, যে গ্রিন টিক মার্ক দেওয়া আছে, তার মানে এখানে কিন্তু এই যে এক্স এম্পায়ারে কিন্তু Tonkeeper ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এই প্রসেস ফলো করে আপনারা Tonkeeper ওয়ালেটটা কানেক্ট করতে পারেন এক্স এম্পায়ার এয়ারড্রপে। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।